নমস্কার বন্ধুরা, আজকের আমি দেখাবো একটা খুব সুন্দর recipe. আমাদের যে ভাত গড়াই, ভাতের ফ্যান তো আমরা ফেলে দিই, ওই ফ্যানগুলো দিয়ে আজকের একটা কাঁকড়া দিয়ে খুব সুন্দর recipe দেখাবো। চলুন বন্ধুরা, দেখার আগে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমরা এক বাটি ভাতের ফ্যান নিয়ে নিয়েছি আর নিয়েছি তেলো কাঁকড়া। তেলো কাঁকড়া বলতে মিষ্টি জলে মাঠে যে কাঁকড়াটা পাওয়া যায় ওই কাঁকড়াটা, আর গোটা দু চারেক পাট গাছের পাতা আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ব্যাস, এইটুকু উপকরণ দিয়েই আজকের এই recipe করব। চলুন তাহলে শুরু করা যাক। এই রকম কাঁকড়াটা অবশ্যই চিনতে পারছেন আপনারা। প্রথমে কড়াই তেল দিয়ে কাঁকড়াগুলো ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম, যাতে কাঁকড়াটা ভাজা হয়। আর ওই কাঁকড়ার মধ্যে প্রথমে দিয়ে দেবো অল্প একটু স্বাদ মতন লবণ, আর তার সঙ্গে আমরা দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে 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 কাঁকড়াটাকে ভেজে নেব। প্রথমে কাঁকড়া ভাজা হয়ে গেলে কাঁকড়াগুলো তুলে নিতে হবে। তুলে নিয়ে ওই কড়াইতে আরেকটু সাদা তেল দিয়ে প্রথমে যে কাঁচা পাট পাতাগুলো ছিল এই পাট পাতাগুলো আমরা দিয়ে একটু ভেজে নেব। কিন্তু বন্ধুরা একটা কথা খেয়াল রাখবেন, এই recipe টা অল্প একটু তেতো তেতো ভাব লাগবে, তবেই খেতে ভালো লাগে। এই পাট গাছের পাতাগুলোকে ভালো করে একটু ভেজে মোটামুটি এরকম একটু কালো কালো কালার এসে গেলে তবেই আমরা লাভিয়ে নেবো। ঠিক এইরকম যেরকম দেখছেন আপনারা, এইরকমই কালার করে ভেজে নিতে হবে। নিয়ে এটা তুলে রেখে দেব। এবারে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এরকম কিছুটা পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে দিচ্ছি। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে কাঁচা কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজগুলো ভালো করে এরকম ভেজে নিতে হবে একটু লাল লাল করে। ভেজে নিয়ে আগের থেকে ভেজে রাখা যে কাঁকড়াগুলো ছিল ওই কাঁকড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো, আর ওর সঙ্গে পাট পাতা। একদম সিম্পল রান্না, আপনারা যে কেউ একবার দেখলে অবশ্যই করতে পারবেন। আর করে অবশ্যই খেয়ে দেখবেন, আর দেখে আমাকে যেন জানাতে ভুলবেন না বন্ধুরা।
শুনে।
আর একটু অল্প এর সঙ্গে হলুদ দিচ্ছি। আর যেহেতু আগে আমরা কাঁকড়ায় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে সুঝে বাস দিয়ে দিলেই আমাদের শেষ।
নুনটা স্বাদ মতো নুন দাও।
এবার একটু ভালো করে নেড়ে যখন এরকম যে তেল তেল ছেড়ে দিবে তখন আমরা ওর মধ্যে দিয়ে দেব যে ভাতের ফ্যান বা অনেকে মাড় বলে থাকে, যে যাই বলুক না কেন এটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে চাপা দিয়ে ফুটিয়ে একটু গাঢ় করে নেব।
সবটা দিতে হবে মনে হয়।
এরকম একবার চাপা দিয়ে ভালো করে ফুটতে দেবো। এরকম ফুটে এলে আবার একটু খুন্তি দিয়ে নেড়ে আবার চাপা দেবো। এইভাবে কয়েকবার চাপা দিয়ে নাড়তে নাড়তে দেখবেন বন্ধুরা ঠিক এইরকম একটু গাঢ় টাইপের এসে গেছে, এসেই আমরা লাভিয়ে নেবো।
নিয়ে আসো না।
ব্যাস হয়ে গেল আজকের এই recipe. খেয়ে দেখে যেন কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। আবার দেখা হবে কখনো কোনো recipe নিয়ে। নমস্কার।